আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জি, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমি শারমিন বৃষ্টি দিনাজপুর থেকে বলছি। সিয়ারাস ফ্যামিলিতে আপনাদের আবারও স্বাগতম। আমার নতুন দিনের নতুন ব্লগ ভিডিওটি শুরু করছি আমার বাসার বেডরুম থেকে। সকালবেলায় হচ্ছে আমি অন ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। সকালবেলা হচ্ছে আমি সবসময় রুটি খেতে পছন্দ করি এবং আমার বাসায় সবসময় হচ্ছে সকালে রুটি তৈরি করা হয়। আজকে রুটির সাথে একটু ডিম ভাজিও ছিল। তো এর ফাঁকেই হচ্ছে আমি আমার মেয়েকেও সকালে হচ্ছে, ও যেহেতু এখনও সলিড সলিড খাওয়া শুরু হয়েছে কিন্তু সলিড তেমন খায় না, বাবুকেও একটু খাওয়াই নিচ্ছি। তো বাবুকে সব দেখতেই পাচ্ছেন যে গোসল করানোর জন্য পানি গরম করলাম। তো অনেক আপুরাই হচ্ছে শীতকালে কনফিউশনে থাকেন যে বেবিকে কখন গোসল করাবো বা কিভাবে গোসল করালে বাবু ঠান্ডা লাগবে না। তো আজকের ভিডিওটি ভিডিওটিতে আমি সেসব কিছু নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি, যেহেতু আমারও বেবি আছে। আমার বেবির বয়স মাত্র আজকে হলো ছয় মাস তেরো দিন। তো এই শীতকালে আমি আমার বেবিকে সবসময় চেষ্টা করি হচ্ছে একদিন পর পর গোসল করাতে। আর যেদিন একটু ওয়েদার ভালো থাকে বা শৈত্যপ্রবাহ থাকে না, তখন হচ্ছে আমি চেষ্টা করি একটু প্রতিদিনই দিতে। আর যাদের বাসায় ছোট বেবি আছে তারা সবসময় চেষ্টা করবেন যে বাবুকে সকাল দশটা থেকে বারোটার মধ্যে গোসল করানো। আর সবসময় পানিটা গরম করে নিলে বেশি ভালো হয়, মানে উষ্ণ গরম পানি দিয়ে গোসল করালে বাবুদের জন্য, শরীরের জন্য এটা খুবই ভালো। তো আমিও আল্লাহর রহমতে আমি আমার বাবুকে একদম হচ্ছে সাত দিন বয়স থেকে যেহেতু গোসল করাচ্ছি কন্টিনিউ, গোসল তেমন করানো বাদ দেওয়া হয়নি। আর হচ্ছে ওভাবেই করাচ্ছি যেভাবে বাবুর দাদু আমাকে শিখাই দিছিল, উনি যেভাবে করতে বলছিল তো আমি ওভাবেই করাই। আর গোসল করানোর আগে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, বাবুকে গোসল করানোর আগে সব কিছু রেডি করে রাখার। তাহলে হচ্ছে কি হয়, গোসল করালে বা গোসল করিয়ে বাবুকে সাথে সাথে মুছাই দিলে এতে হচ্ছে পানিটা থাকে না, তারপর বাতাসের স্পর্শ লাগে না, এতে বাচ্চাদের হচ্ছে পানিটা বসে যায় না এবং ঠান্ডা লাগার একটু চান্স কম থাকে। আমি বাবুকে গোসল করানোর পূর্বে তার তাওয়াল, তারপর হচ্ছে তাকে কি জামা পরাবো, তারপর হচ্ছে তার তেল, তারপর হচ্ছে তার হচ্ছে ক্রিম বা লোশন যা কিছু দিয়ে দিই না কেন, সব কিছু কী করে হাতের নাগালের কাছে রাখার চেষ্টা করি। এবং বাবুকে আরেকটা জিনিস চেষ্টা চেষ্টা করি, সেটা হলো যাতে বাতাসের সংস্পর্শটা তার না লাগে, কারণ বাতাসের সংস্পর্শ লাগলে বাচ্চাদের হচ্ছে ঠান্ডা লাগার চান্সটা বেশি থাকে। তো এই কয়টাই হচ্ছে রুলস আমি একটু ফলো করি। বাবু হওয়ার পর থেকে আল্লাহর রহমতে আমার বেবি এখনও ভালো আছে। আর এরই ফাঁকে আবার দেখতে পাচ্ছেন একটু রান্নার কাজে চলে গেছি। তো আমার যেহেতু ছোট বাচ্চা, তো এই জন্য আমাকে সবসময় হচ্ছে রান্নাটা করার সময় আর কি সব কিছু আমি কেটে ধুয়ে তারপরে হচ্ছে একসাথে বসিয়ে দেওয়ার চেষ্টা করি। এতে করে কি হয়, আমার একটু সময়টা বা আর কি বেঁচে যায়। যেহেতু বাবু যখন জাগনা থাকে তখন হচ্ছে আমি রান্না করতে পারি না, ও একটু ঘুমালে বা একটু খেলা খেয়ে খেলাধুলা করলে তখন হচ্ছে আমি একটু রান্নার কাজ করতে পারি। আর তাছাড়া আমার পক্ষে হচ্ছে ওভাবে হলো টাইম আসলে হয় না। যেহেতু ছোট বাচ্চা, তাকেও আমাকে হিউজ পরিমাণ মানে সময় দিতে হয়, তার পিছনেই আমার সারাদিন আসলে চলে যায়। তো এই জন্য আমি রান্না করার সময় সবসময় চেষ্টা করি প্রথমে হচ্ছে সব সবজিগুলো কি রান্না করব সেগুলো হচ্ছে কেটে ধুয়ে তারপর হচ্ছে একসাথে হলো চুলায় আর কি বসিয়ে দেওয়ার জন্য। তা ভিডিওতে তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি রান্না করতেছি। তো সবসময় আর হচ্ছে সবসময় আমি চেষ্টা করি রাইস কুকারে হচ্ছে ভাতটা রান্না করার জন্য, তাহলে হচ্ছে আমার কাজ মনে হয় আরও একটু সহজ হয়ে যায়। রাইস কুকারে ভাত বসায় দেয় এবং হচ্ছে দুই চুলায় হলো দুটো তরকারি দিয়ে দেয়, বা যেটা ভাজি ভর্তা যাই কিছু করি না কেন। তো আজকে আমি একটু মুরগির মাংস রান্না করতেছি, আর হচ্ছে তার পাশেই হলো আমি আবার একটু একটু ভা ইয়া করতেছি সবজি। যেহেতু শীতকাল, এখন হচ্ছে সবজি খাওয়ার সময় বেশি বেশি করে। আপনাদের ভাইয়া সবসময় বলে যে এখন শীতকাল, এখন বেশি বেশি করে সবজি খাও, আর সবজি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আজকে আমি মুসুর ডাল দিয়ে হচ্ছে ফুলকপি, সিম, আলু, তারপরে হচ্ছে এগুলো দিয়ে একটু সবজি রান্না করতেছি। বাসায় এই সবজিগুলোই আমার ছিল হাতের কাছে। আর এই পাশে হচ্ছে আলু দিয়ে হলো দেশি মুরগির মাংস রান্না করতেছি। এই ছিলই হলো আজকের আমার হচ্ছে দুপুরের আয়োজন আর কি, মানে দুপুরের খাবার। আবার দুপুরের খাবারটাও আমাকে সবসময় হচ্ছে একটা থেকে দেড়টার মধ্যে কমপ্লিট করতে হয়, যেহেতু আপনার ভাইয়া লাঞ্চ করার জন্য, আপনাদের ভাইয়া লাঞ্চ করার জন্য হচ্ছে বাসায় আসে, তো সেই হিসাব করে হচ্ছে আমাকে দুপুরের রান্নাটাও শেষ করে ফেলতে হয়। তো এভাবেই হচ্ছে সারা দিন হচ্ছে কাজ একটার পর একটা কাজের মধ্যে দিয়ে আসলে যেতে হয়। যেহেতু আমি হচ্ছে হাউস ওয়াইফ, তো আমাকে হচ্ছে সারাদিন একটার পর একটা কাজ করতেই হয় ছোট বেবি নিয়ে। আর এখন যেহেতু আমার আম্মা আছেন, একটু আমার জন্য খুবই হেল্প হয়, কারণ হচ্ছে আম্মা অনেকটাই আমার আমার হচ্ছে কাজে সাহায্য করেন উনি, মানে বাবুকে একটু দেখাশোনা করা বা একটু ই করা, এজন্য হচ্ছে আমি একটু টাইমলি সব কিছু করতে পারছি। যখন আম্মা চলে যাবেন তখন অবশ্যই আমার জন্য একটু কষ্ট হয়ে যাবে, সেটা আমি নিজেও বুঝতে পারতেছি। আসলে ছোট বেবি নিয়ে একা হচ্ছে একটা বাসায় থাকা বা কাজ করাটা আসলে একটু ঝামেলার হয়ে যায়।
তো আজকের মতোই হচ্ছে আমি আমার ব্লগ ভিডিওটি এখানেই হচ্ছে শেষ করতে চাচ্ছি। আবারও নতুন দিনের আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে Siara'sFamily থেকে আমি সিয়ারার আম্মু হাজির হব। আপনারা সবাই হচ্ছে আমার জন্য এবং আমার বেবির জন্য দোয়া করবেন এবং হচ্ছে আমার পাশে থেকে হচ্ছে আমার এই পথ চলাটাকে একটু মসৃণ করে দিবেন। এই বলে আমি আমার ব্লগ ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।